আসসালামু আলাইকুম। শেষ হইয়াও যেন হইল না শেষ। হাদি মৃত্যুর পরে পরে, মৃত্যুর আগে গুলিবিদ্ধ হওয়ার পরে পরেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্রমন্ত্রী, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মদক্ষতা, ইন্টেলিজেন্স ব্রাঞ্চগুলোর কর্মদক্ষতার সাথে যে স্পৃহাটা বা তাদের উপরে যে দায় দায়িত্বের একটি বড় বোঝা, যে কর্তব্য, সেসব নিয়ে অনেক ধরনের প্রশ্ন উঠেছিল ওই সময়। বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রীর বারবার বক্তৃতাগুলা যে শুধুমাত্র মিডিয়ার সামনে কথা বলা পর্যন্তই শেষ, এটা অনেক দিন ধরেই বোঝা যাচ্ছিল, এখন আরও স্পষ্ট হয়ে গেল। স্বরাষ্ট্রমন্ত্রীর যে কমান্ড, চ্যানেল অফ কমান্ডের এবং ফিল্ডে যে কাজ করবার আগ্রহ বা স্বরাষ্ট্রমন্ত্রীকে তার দায়িত্ব পালনের যে পূর্ণ সহযোগিতা তৃণমূলের আইন শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা বিভাগের, সেটা তারা কতটুকুন সমন্বয় করে করতে পেরেছে, এটা নিয়ে এখন হাজারো প্রশ্ন। তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে বর্তমান সরকারের আন্তরিকতা। বর্তমান সরকার কি শুধু নির্বাচনটি দিয়েই দায় সারাভাবে একটি দল যারাই ক্ষমতা আসুক না কেন তাদের উপরে সব দায় দায়িত্ব চাপিয়ে দিয়ে নিরিবিলি নিজেদের সেফ এক্সিট বলি বা ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে স্মুথলি যার যার কর্মস্থলে ফিরে যাওয়ার কাজে ব্যস্ত, না কোন অবস্থায় আছে? জুলাই আগস্টের পর পুরা রাষ্ট্র কিন্তু এনাদেরকে দায়িত্ব দিয়েছিল তাদের রাষ্ট্র কাঠামোটাকে একটি জায়গায়, একটি অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। তারা কিন্তু পুরা রাষ্ট্রের, পুরা জনগণের শক্তি নিয়ে গঠিত ছিল। কিন্তু নির্বাচনের পর একটি মাত্র রাজনৈতিক দল, সে যে কেউ আসুক, যেই আসুক, বুঝতে হবে একটি রাজনৈতিক সংগঠন মানে একটি অংশ, পুরা নয়। আবারও আমি বলছি, অন্তর্বর্তীকালীন সরকার ছিল পুরা রাষ্ট্রের জনগণের সমন্বিত, সমর্থনযুক্ত, মতপুষ্ট একটি শক্তি। কিন্তু নির্বাচনের পর যারা ক্ষমতায় আসবে তারা একটি অংশ মাত্র, একটি রাজনৈতিক সংগঠন। শক্তিশালী কে ছিল এই রাজনৈতিক সংগঠনটা? যদিও নির্বাচিত হোক, কিঞ্চিত বৃহত্তর হোক, বড় অংশ হোক, কিঞ্চিত একটি পার্ট অফ পিপলসের নির্বাচনে ওই রাজনৈতিক দলটি ক্ষমতায় যাবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ছিল পুরা দেশের জনপদী নাগরিকদের শক্তিতে পরিণত হওয়া একটি সরকার, তারা কেন ব্যর্থ হলো? বিশেষ করে ফেনীতে র্যাবকে যারা হত্যা করলো বা যে প্রক্রিয়ায় হত্যা করলো, এখনও সেটা নিয়ে সরকারের বড় ধরনের কোনো অবস্থান, শক্তিশালী অবস্থান নিতে বড় ধরনের অভিযান পরিচালনা করতে দেখা গেল না। অনেক প্রশ্ন। জুলাই আগস্টের পাঁচই আগস্টের থানা থেকে লুট হওয়া অস্ত্র, ডিউটিরত অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনীর হাত থেকে গোলা বারুদ, অস্ত্র, পোশাক ছিনিয়ে নেওয়া, সেগুলো কোথায়? বারবার সরকার বললেও যেগুলো উদ্ধার করা হবে, সে ধরনের বড় পরিবেশ বা পরিস্থিতি আমাদের এখনও পরিলক্ষিত হয়নি। এখন সবচেয়ে একটি চূড়ান্ত জায়গায় যেটা একবার মুখোমুখি দাঁড় করিয়ে রেখে গেল, এটা কি সরকারের সদিচ্ছা, নাকি সরকারের অনীহা, নাকি সরকারের বোধগম্য হচ্ছে না, সেটা কি? সেটা হলো বারো তারিখে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন। প্রচুর সরকারি লুট হয়ে যাওয়া অস্ত্র, বাইরের থেকে পূর্বের ঢোকা অস্ত্র, আমরা জানতে পারছি পরবর্তীতেও আরও অস্ত্র এদেশে ঢুকে পড়েছে অবৈধভাবে, এবং প্রতিটি থানায় আইন শৃঙ্খলা বাহিনী বলেন, গোয়েন্দা বাহিনী বলেন, তাদের কাছে নির্দিষ্ট লিস্ট থাকতেই হবে, থাকা উচিত এবং ছিল। কিন্তু পরবর্তীতে এই দেড় বছরে নতুন করে সেই সন্ত্রাসীদের, অস্ত্রধারীদের ক্যাডার ভিত্তিক গুন্ডা পান্ডাদের নাম লিস্ট তৈরি করা হয়েছে কিনা এবং তদ অনুযায়ী কোনো ধরনের কোনো অভিযান বা সেই ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা এখনও দেখা যায়নি। সহিংসতা হচ্ছে, অহরহ হয়েই যাচ্ছে, টুকটাক এখানে ওখানে বিভিন্নভাবে হয়েই যাচ্ছে, কিন্তু যেগুলো হচ্ছে সেগুলো ইচ্ছাকৃতভাবে কোথাও কোথাও কিছু কিছু ঘটনা ঘটানো হচ্ছে, এতে নিজেরাই বিতর্কের সৃষ্টি জড়িয়ে পড়ছে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, আরও বিশেষ করে সেনাবাহিনীর পদক্ষেপগুলা, যেটা জনগণ মেনে নিতে চায় না বা মেনে নেওয়ার মতো নাও। এইখানেই বড় প্রশ্ন, তাহলে কি বারো তারিখের নির্বাচনকে কেন্দ্র করে যে সহিষ্ণুতা শুরু হবে, যে গণ্ডগোল, মারামারি, হানাহানি, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সেই জায়গাটা কি সরকার গোপনে রেখে দিলেন? সরকার কি চাচ্ছেন, নীরবেই চাচ্ছেন যে নির্বাচনকালীন বড় ধরনের একটি সহিংসতা এদেশে ঘটুক? না হলে আওয়ামী লীগের ফেলে যাওয়া কিছু আবর্জনা, মানে ওই বিকৃত মস্তিষ্কের রাজনৈতিক কর্মী বিএনপিতে এখনও দেখছি, এখনও চিহ্নিত যারা নির্বাচনের সময় ব্যবহৃত হয়। কিছু কিছু মস্তিষ্ক আছে এরকমেরই, তারা পাঁচশো টাকা দিলে, হাজার টাকা দিলে বড় ধরনের অকারেন্স ঘটিয়ে দিতে পারে, বোমাবাজি করতে পারে, যে কোনো মানুষকে পথে হেনস্থা করতে পারে, ভোটারদের বিভিন্নভাবে হয়রানি করতে পারে, ভোটের যুক্ত থাকা যে কোনো কর্মকর্তা কর্মচারীদেরকে ভয় ভীতি দেখাইতে পারে। অল্প পয়সা এরা ব্যবহৃত হয়ে পড়ে। এ ধরনের লোক সমাজে প্রতিটা অঞ্চলের সমাজেই আছে। এক কাপ চা দিলেই তারা যে কোনো ধরনের কারো বাড়িতে আগুন ধরিয়ে দিতে পারে, আছে। এগুলো বিকৃত মস্তিষ্কেরই মানুষ, কিন্তু স্বাভাবিকভাবে আমাদের মাঝ দিয়ে ঘুরে বেড়ায়। কিন্তু সুযোগ সন্ধানী যারা, অতি চালাক চতুর যারা রাজনীতির ভিতরে থাকে, এরা এদেরকে ব্যবহার করে। এই ধরনের মানুষগুলো রয়েই গেছে, সমাজে রয়ে গেছে, আমাদের ভিতরেই রয়ে গেছে। কিন্তু আমরা কি সেই গণ্ডগোলকে সামনে সম্মুখে আবার সরাসরি ফিল্ডে দাঁড়িয়েই তাদের মুখোমুখি থাকতে হলো আমাদেরকে। সরকার কোনো ধরনের এদের বিরুদ্ধে পদক্ষেপ নিল না, অস্ত্র কালেকশনেও নিল না, এদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর আওতায়ও নিয়ে গেল না। এরা সমাজের ভিতরেই রয়ে গেল, থেকে গেল এবং চুপচাপ আছে, থেকে থেকে মাথা চারা দিচ্ছে, কথা বলছে, কোথাও কোথাও হয়ে উঠছে এই ধরনের বেপরোয়া। প্রাচীন রাজনীতি, মানে প্রাচীন বলা যাবে না, সবচেয়ে সিনিয়র রাজনীতি যদিও বলে আওয়ামী লীগ, বিএনপি তো সদ্য সাতাত্তর বা উনআশি যাই বলি না কেন, জামাত ইসলাম একচল্লিশের সংগঠন, এরা পুরনো সংগঠন। কিন্তু পরিমার্জিত সংগঠন হিসাবে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, সুষ্ঠু ধারার রাজনীতি পরিবেশ তোলা বা সেই ধরনের কর্মী সংগ্রহ করে রাজনৈতিক সংগঠন তৈরি করা খুব একটা সম্ভব হয়নি বলেই সবাই এই অস্ত্রধারী, এই উন্মাদ বিকৃত মস্তিষ্কের সন্ত্রাসীদেরকে সমাজে যারা নেতা হিসাবে, মানে এদেরকে কি বলবো, এই যে বিভিন্ন ধরনের পোশাক, চশমা টশমা চোখে দিয়ে, পেটে কিন্তু ভাত নেই, কিন্তু বিভিন্ন রং ঢং পোশাক এমন একটা ভাবে হেঁটে বেড়ায়, পকেটে হাত ঢুকিয়ে বড় ধরনের একটা মাস্তানি ভাব দেখিয়ে, অর্থাৎ আবার সিনিয়র নেতাদের কাছে কিছু সেলফি বা তাদের অনুকম্পা নিয়ে তাদের পাশে ঘেঁষে বসিয়ে জনগণকে দেখানো যে এই নেতার শেল্টারে এরা, এই ধরনের লোকজন রাজনীতিতে অহরহ এরা ব্যবহার করে। সমাজের যারা ভদ্র, শিক্ষিত, সম্মানী, তাদের বিরুদ্ধে ব্যবহার করবার জন্যই এই ধরনের মস্তিষ্কের মানুষগুলোকে রাজনৈতিক নেতারা ব্যবহার করে।
জুলাই আগস্টের পরে আমরা কিন্তু চাচ্ছিলাম যে সমাজ সুষ্ঠু মানুষ দ্বারা নিয়ন্ত্রিত হোক, নির্বাচনকালীন পরিবেশ সুষ্ঠু মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হোক, আইন শৃঙ্খলা বাহিনী সর্বাধিক নিজেদের সম্মানের জায়গায় থেকে সম্মানী মানুষগুলোদেরকে, সাধারণ মানুষদেরকে, নিরীহ মানুষদেরকে, যারা কোনো ধরনের ঝুঁকি এড়িয়েই স্বাভাবিক নাগরিক জীবনযাপন উপভোগ করতে চায়, তাদের পথ চলাকে স্মুথলি করে দিক, সহজ করে দিক। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই জায়গাটাতে কি বুঝতে পারলো না, নাকি না বুঝেও না বোঝার ভান করে থাকলো, নাকি তারা মনে করছে সাধারণ এই মানুষগুলো এই ক্রিটিক্যালি পয়েন্টগুলো হয়তো বুঝবে না, জানবে না, কিন্তু সাধারণ মানুষগুলো আপনাদের সমানই অবজারভেশন, অবজারভার, তারা এটি লোকেট করে, তারাও অবজারভেশন করে আপনাদের কার্যক্রম, সরকারের কার্যক্রম অবজারভেশন করে, রাজনৈতিক নেতাদের কার্যক্রম অবজারভেশন করে এবং রাজনীতির পরিবেশটা কোথায় কোন জায়গায় যে কাদের দ্বারা ঠেকবে, সে রাস্তায় বেরিয়ে কাদের সম্মুখীন হবে, যে হাত ধরে টানাটানি করছে, বিভিন্ন ব্যঙ্গাত্মক শব্দ, ইভটিজিং শব্দ ব্যবহার করছে, এই মানুষগুলোর বিরুদ্ধে সরকারি কি কোনো ধরনের সামাজিক সচেতনতামূলক রাজনৈতিক নেতাদেরকে সতর্কমূলক কোনো ধরনের কোনো পদক্ষেপ নিয়েছে? সেই ধরনের হচ্ছে অহরহ। আমরা তো রাস্তায় বের হলেই দেখছি কিভাবে সেই বিকৃত মানুষগুলো হাত উঁচু করতে করতে গায়ের উপর এসে পড়ছে, পা পাড়া মারছে, পা পাড়িয়ে ধরছে। অর্থাৎ তারা ওই এখন পাঁচ টাকা দশ টাকা পাচ্ছে, চায়ের কাপ, বিস্কুট বা নেতাদের মার্কার কাগজ তাদের হাতে আছে, তারা না দেখার ভান করে পিছন দিয়ে ধাক্কা মারছে, অপমান। অর্থাৎ এখন থেকেই তারা শুরু করছে, সরে চলে যান আপনারা, দূরে থাকেন। ভোট কেন্দ্রে হয়তো অনুপস্থিতি দেখানোর জন্য আংশিক, অর্থাৎ যারা দোদুল্যমান ভোটার, যারা সুইপ ভোটার যাদেরকে বলে, ভ্রাম্যমান ভোটার, তারা পরিস্থিতি বুঝে নেতা বুঝে ভোট দেয়, এই মানুষদেরকে তারা চিহ্নিত করেছে। অতএব অথবা কারা কোন দিকে ভোট দেবে একে অপরকে এরা চিহ্নিত করে এরাও চাচ্ছে ওদের ভোটার যেন কেন্দ্রে না যেতে না পারে, বিভিন্নভাবে অঙ্গভঙ্গি দিয়ে বোঝাবার চেষ্টা করছে, ভয়ভীতি দিয়ে। রাতে দুটোর সময় সে গেটে ঝাঁকাচ্ছে, রাস্তায় বের হলে এদিকে কোথায় যান আপনি, কি কাজে বের হয়েছেন, এই ধরনের সাউন্ড আসা শুরু হয়ে গেছে, করছে এটা।
তো এই ধরনের এই পদক্ষেপগুলো কিন্তু সরকার কোনোভাবে বিন্দুমাত্র গ্রহণ করেনি। সেই অস্ত্র কালেকশন থেকে শুরু করে যাদের দ্বারা গণ্ডগোল করাইতে পারেননি তারা রাজনৈতিক দলগুলো, সেই সব মানুষদেরকে মাঠে ছেড়ে দিয়ে রাখা হলো। একদিকে অস্ত্র থাকলো, অস্ত্র ব্যবহারের জন্য সেই মানুষগুলোও মাঠে থেকে গেল। এই যে আত্মিক দ্বন্দ্ব, এই যে নিজেদের পারস্পরিক সামাজিকভাবেই সমাজের ভিতরে থেকেই সামাজিক মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে একটি যে অপচেষ্টা সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিকভাবে, এর থেকে তো বের করে দেওয়া হয়নি। নাসিরুদ্দিন পাটোয়ারির উপরে ডিম প্রকাশ্যে মারা হলো, কারা মারল? আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা বাহিনীগুলো কারা, কোথায় ফোকাস করতে পেরেছে? পারে নাই। যেখানে একটা অভিযান, ফেনীতে একটি অভিযান পরিচালনা হবে, অভিযান পরিচালনা হওয়ার তো শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর প্রথম পদক্ষেপই হলো সেখানে আগে গোয়েন্দা নজরদারিতে আনা, কারা কারা আছে এখানে, কি হচ্ছে। গোয়েন্দা নজরদারির পরে সেই রিপোর্টিংয়ের ভিত্তি করে একজন কর্মকর্তা সেখানে যাবেন এবং যেখানে অভিযান হবে ওইখানে তো স্বয়ং গোয়েন্দার লোক হাজির থাকার কথা। সে তাদেরকে সিগন্যাল পাঠাবে হয়তো এস এম এসের মাধ্যমে, কয়টা মিস কল দিলে কি হবে, বিভিন্ন সংকেত থাকবে, সব কিছু আমি ওপেন করছি না, সেখানে থাকার কথা ছিল। সেই পরিস্থিতিতে কি সিগন্যালের উপরে সেখানে র্যাবের অভিযান গেল এবং র্যাব মারা গেল? এটা রাষ্ট্রের দায় দায়িত্ব না, এটা গোয়েন্দা বিভাগের দায় দায়িত্ব না, গোয়েন্দা বিভাগের ডিউটি ডিউটির আওতায় আসে না, তারা কে ছিল, কারা ছিল। এই যে সরকারের অনীহাগুলো, সরকারিভাবে রাষ্ট্রের যে দায়িত্বগুলো নাগরিকদের প্রতি, রাষ্ট্রের যে দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, যার যার দায়িত্ব থেকে কি সবাই আমরা সচেতন? রাষ্ট্র যদি নাগরিকদের নিয়ে খেলা করে, সরকার যদি আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে খেলা করে, রাষ্ট্র যদি তার নাগরিকদের সর্বোচ্চ সরকারি কর্মকর্তাদেরকে নিশ্চয়তার দায়িত্ব না গ্রহণ করে, সবই তো তাহলে নিরুপায়, সবই তো তাহলে নিরাপত্তাহীনতায় ভুগছে। ঠিক নিরাপত্তাহীনতায় কিন্তু এই নির্বাচন একেবারে আনকনসাস, অবশ অবস্থায় হেঁটে যাচ্ছে। নির্বাচনকালীন নিরাপত্তা সম্পূর্ণভাবেই, আমি বলবো আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণভাবেই অবশ অবস্থায়, তাদেরকে ঠেলে ঘাড়ে করে স্ট্রেচার বিয়ারে করে বা ওই পঙ্গুদের ওই চেয়ারে বসিয়ে ধাক্কিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, হয় বড় ধরনের একটি ক্রাইসিস তৈরি করবার জন্য, অথবা অনিচ্ছা সত্ত্বেও একটি নির্বাচন করে তাদের উপরে সমস্ত কর্মযজ্ঞ চাপিয়ে দিয়ে, যাদের উপরে বিশ্বাস করে জাতি ক্ষমতার আসীনে দিয়েছিল, যাদের বড় দায়িত্ব দিয়েছিল রাষ্ট্র কাঠামোকে ভেঙে চুরে নতুন করে গড়বার, তারা তাদের কর্মযজ্ঞ শেষ করে অত্যন্ত ঘৃণা ঘৃণিত অবস্থায় হয়তো ফিরে যাওয়ার চেষ্টায় ব্যস্ত। আমি বারবার বলেছিলাম, হা ভোটের পক্ষে কারা নির্বাচন জনগণের কাছে দাঁড়াবে। ঢিলে ঢালাভাবে হচ্ছে, সরকারিভাবে ঢিলে ঢালাভাবে হচ্ছে, আর বাইরে তো কেউ নাই, বাইরে কেউ নাই হায়ের পক্ষে কথা বলবার জন্য। সেই ভোট চাইতে মার্কা নিয়ে আসছে, কিন্তু হায়ের মার্কা নিয়ে আমার সামনে তো এখনও কেউ আসেনি। আমার সামনে মার্কাওয়ালারা আসছে, জনপ্রতিনিধি যারা হবে তারা, কিন্তু হায়ের প্রতিনিধি কারা? কেউ নেই। রাষ্ট্র কেন সরকারি এতগুলো বিভাগ থাকতে কেন কোনো নির্দিষ্ট বিভাগকে নির্দিষ্ট কর্মযজ্ঞ পরিচালনা করবার জন্য দায়িত্ব দেয়নি যে মার্কা তৈরি করো, জনগণ যেমন সাধারণ ভোটাররা তাদের সংসদ সদস্যদের জন্য ভোট চাচ্ছে, এটাও যেন সেভাবে চাওয়া হয়, সে ধরনের আসেনি। এই যে বড় ধরনের অনীহা, রক্তখোর রাষ্ট্র আমাদের, বারবার রক্ত ঝরিয়েই যাবে, এর দায় দায়িত্ব রাষ্ট্র কখনো নেবে না। রাষ্ট্র তখন নেবে যখন রাষ্ট্র হয়তো আফগানিস্তান হবে, রাষ্ট্র যখন গাজা ফিলিস্তিনের মতো পরিণত হবে, রাষ্ট্র যখন ওই রাষ্ট্রপ্রধানকে যেমন তুলে নিয়ে আসলো ভেনিজুয়েলার, এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হবে। রাষ্ট্রের মোট কথা সাধারণ জনগণ নাই, উপরের থেকে মিনিমাম তিন চার লক্ষ লাখ মানুষের অপমৃত্যু হওয়া প্রয়োজন। রাষ্ট্রের তিন চার লাখ নেতৃত্বস্থানীয় শীর্ষ যারা নেতা বলে, ব্যবসায়ী বলে, আমলা বলে, এদের মতো যে সেই দুরারোগ্য ব্যাধি আছে না, ক্যান্সার বা বিভিন্ন ধরনের রোগ বালাই হইতো, এ ধরনের অপমৃত্যু হওয়ার প্রয়োজন। তারপরে সাধারণ নাগরিকদের ভিতরে প্রকৃতপক্ষেই রাষ্ট্রের নেতা যখন আবির্ভূত হবে তখন হয়তো এই সংশোধনগুলো হবে, তার আগে নয়। সবাই লোভাতুর ব্যক্তি, সবাই ক্ষমতাসীন আশার ব্যক্তি, সাধারণ মানুষকে নিয়ে কথা বলবার জন্য সাধারণ মানুষেরই প্রয়োজন। সেই সাধারণ মানুষগুলো যখন অসাধারণ হয়ে উঠবে তখন আবার রক্তারক্তি হবে দেশে, এবং তখনই সঠিক নির্বাচনমুখী রাষ্ট্র এগিয়ে যাবে। আর তার জায়গায় যা এখন যেটা হচ্ছে, আমি ষড়যন্ত্র বলবো না, এটা হয়তো অপরিপক্ক, অদূরদর্শিতা এবং আইন শৃঙ্খলা বাহিনীকে পূর্ণ দায়িত্বের ভিতরে আনার একটি অপারগতার ভিতরেই পড়ে। তারপরেও যেটুকু সময় আছে, যদি রাষ্ট্র চিন্তা করে, যদি রাষ্ট্রের কর্ণধাররা চিন্তা ভাবনা করে, তার আগেও অন্তত অস্ত্র কালেকশন এবং এই যে যাদের দ্বারা গণ্ডগোল তৈরি করতে পারে, বিশৃঙ্খলা তৈরি করার মতো যেসব বিকৃত মস্তিষ্কের যুব সমাজ নেতাদের আয়ত্তে রয়ে গেছে, এদেরকে নেতাদের কাছে হয় ক্লোজ করতে বলতে হবে, যেন তারা দুই দিন তিন দিন আগে থেকেই ঘর থেকে বের হইতে পারবে না, ভোটের দিন ভোট দিয়ে আসবে। আর না হলে আইন শৃঙ্খলা বাহিনী তাদের আওতায় এদেরকে তুলে নিতে হবে, নির্বাচনের পরে তাদেরকে ছেড়ে দিতে হবে, যে কোনো দুইটির একটি। না হলে এই অস্ত্রধারী, অস্ত্র চালনায় দক্ষ এবং অস্ত্র দুটোই বাইরে থেকে গেলে যে ধরনের ঝুঁকির মুখে পড়বে রাষ্ট্র এবং নির্বাচন, এর থেকে বের হয়ে বা এড়িয়ে এসে স্বাভাবিক রাষ্ট্রে ফিরতে হলে আবার বড় ধরনের একটি রক্তারক্তির সৃষ্টি হবে। আসসালামু আলাইকুম।